The bird, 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 the bird machine. Check.
Hello কবুতর প্রেমী ভাই বোনেরা, আজকের ভিডিওটিতে আমরা মিরসান ভাইয়ের কাছ থেকে জেনে নেব কিভাবে কবুতর সংগ্রহ করবেন এবং বিশেষ করে তিনি নতুনদেরকে অনেক অ্যাডভাইস দিয়েছেন এবং তিনি জানানোর চেষ্টা করেছেন যে কিভাবে কবুতরকে সংগ্রহ করে তাদেরকে ট্রেন আপ করাতে হবে। এবং আমিও যে বিষয়গুলো জানতে পেরেছি বা ওখানে গিয়ে শুনেছি এবং বুঝতে পেরেছি যে আমি আসলে অনেক ভুল জানতাম কবুতরকে উড়ানোর ব্যাপারে, এবং তার কথাগুলো শুনে আসলে রিয়েলাইজ করতে পেরেছি যে হ্যাঁ, আসলে এভাবে করলে কবুতরগুলো উড়বে। সুতরাং আপনি সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন, কোথাও টানাটানি করবেন না, কারণ তার কথাগুলো সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন আপনার কবুতরকে উড়ানোর ক্ষেত্রে। তো 10 মিনিট আবারও চেয়ে নিচ্ছি, এই 10 মিনিটের মধ্যে আপনি অন্য কোনো দিকে মনোযোগ দিবেন না, 10 মিনিট আমাকে দিন প্লিজ, এই ভিডিওর প্রতি দেন, আপনি অবশ্যই বেনিফিটেড হবেন। ধন্যবাদ, চলুন আলোচনাগুলো শুনি।
যারা নতুন, সব থেকে প্রথম করতে হবে ওনাদেরকে ভালো ব্লাড লাইন কালেকশন করতে হবে।
জি, হ্যাঁ,
এরা এখন কি নতুনরা কি করতেছে, এরা আগেই 15, 20, 30 হাজার টাকা যার টাকা থাকা সব নষ্ট করে ফেলায়, তারপর আমাদের কাছে চলে আসে কি ভাই আমরা পারতেছি না। কি হয়েছে ভাইয়া, এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম, কবুতর নিলাম, আমরা পারতেছি না। আমরা কি করেছি, ঠিক আছে দুইটা গিফট দিলাম আমি, আমার কাছে তো প্রায় 100-200 কবুতর গিফট গেছে এখান থেকে, যে আসে আর এক দুটা দিয়ে দিয়ে খুব খালি করে ফেলাইছি। তারপর আমরা যারা কিছু আমাদের পরিচিত যারা ফ্রেন্ডরা আছে, যারা একটু সেলও করে, কেন ওনাদের আবার খরচও আছে কবুতরে, ওনাদেরকে বলি ভাই কিছু কম দাম রাখো, কিন্তু ছোট ভাই আছে এনাদেরকে 2 টাকা কবুতর দাও, 4 টাকা কবুতর দাও, এরকম করে আমি ওনাদের হেল্প করি। তো আমার কাছে এটা জানি কি যদি ঠিক মতো যে লোক আমার কাছে পৌঁছা যায়, যে লোক আগে 1 লাখ টাকা খরচ করে রেজাল্ট করতে পারে নাই, আমার কাছে আছে 10 থেকে 15 হাজার টাকা যদি আমি ওর খরচ করাই দিই, ওর লট তৈরি হয়ে যাবে, কবুতর দম করা শুরু হয়ে যাবে। আর আমিও কিছু এখান থেকে ফ্রি ওরে হেল্প করে দিই, দিয়ে দিই, সাহায্য করে দিই, একটা দুটো এমনিও দিয়ে দেয়।
সাহায্য সবাই আমরা করি, ঠিক আছে।
এখন বড় প্রবলেম এটা হচ্ছে কি যারা পোলাপান এরকম টাকা নষ্ট করে দেয় আগে, বুঝলেন না, কিন্তু পরিবর্তিত সে ওর ভালো কবুতর পাচ্ছে কিন্তু কিনতে পারতেছে না, আশা আর লাগে না, ওনাদের একটা ওই যে ভিতর থেকে চলে যায়
পরবর্তীতে সে আশাও হারায় ফেলায়।
বিলিভ করতে পারে না, আরেকজনের বিলিভ করতে পারে না।
না। আমি যদি ওর বলি না কি ভাই আচ্ছা এটা দুটা গিফট দিয়ে দেই, তারপর মনে করে ভাইয়া গিফট দিছে এমনি গলা টলাই দিছে, মনে হচ্ছে ভালো দেয়নি, ওর মন চলে যায় ভিতর থেকে, ওর যে একটা যে থাকে না কে কবুতর নিয়ে উড়াবো রেজাল্ট করবো, ওর মনটা চলে যায় ওর।
হুম।
এই যে শোনেন শোনেন একটা কথা বলি, এই দুই মানে এক সপ্তাহ আগের ঘটনা।
এই জন্য ভালো ভালো
এই ওরই এক চাচা, আমার এক শ্বশুর, আমার আপন শ্বশুর, ওর আপন চাচা। তো আমার ছোট ভাইয়ের কাছ থেকে কবুতর নেওয়ার জন্য সে পাগল হয়ে গেছে। আর আমার ছোট ভাই তারে কবুতর দেবে না, যে তারে যদি ডাইরেক্ট গলা লাল ছোট মাথাও দেওয়া হয়, একটু পরে এসে কবে যে কবুতর অরিজিনালটা দেয় নাই, ঠিক আছে।
ওই গাড়ি পড়ে আসছিলাম, খাবো এখন।
তারপরও আমি জোর জুলুম করে কয়েকটা কবুতর দিয়ে এই সেই দিনকারে আমারই বলতেছে যে একই খপের কবুতর, তোমার কবুতর এত ওড়ে আর আমার তা ওড়ে না।
আমি দেরি হবে আমার, প্রচুর প্রচুর দেরি হবে আমার, সন্ধ্যার পরও হতে পারে। খাওয়া দাওয়া করে নেবো।
টেকনিক
ঠিক আছে, তাহলে
মনে করেন এই কাকাই যে কবুতরের বাচ্চা আমি 3 পরে 10 ঘন্টা উড়াইছি, ওই কবুতরটাও আপনার টুর্নামেন্টে দুইবার ফার্স্ট হয়েছে যে কয়ে মাদি।
হ্যাঁ,
আমাদের কাছে 2 জোড়া বাচ্চা করার পরেই সে 3 জোড়া বাচ্চা করার পরেই ওই মাদি নিয়ে গেছে। মাদি নিয়ে 7-8 বার ডিম রাখছে, ডিম রাখার পর মাদিটা বাঞ্জা হয়ে গেছে।
এইটা ইচ্ছা থাকতে হবে।
সে ওই 8টা না 9টা বাচ্চা করছে, একটা বাচ্চা উড়াইতে পারে, কিন্তু আমি যে 6টা বাচ্চা করছিলাম 6টা বাচ্চা আমার 10 ঘন্টা উঠছে। 8 মাসের বাচ্চাগুলো আমি হারাই ফেলছি।
আর এক মিনিট, সে আবার এই আসছিল তো আমার সাথেই, যাওয়ার সময় আমি একটা মদ্দা দিছি, কোথায় কি আমার খুব মেলা মায়া গেছে, মেলা মায়া গেছে, আমি ওনার কবুতর দিতে চাই না এই কারণে, ঠিক আছে, তারপরও দিছি, যা টাকা নিয়ে যায় কবুতর সে উড়বে, সে যে একটা কবুতর বীজ করে যে তার ছাও বাচ্চা বানাবে তা না, তার কথা হচ্ছে যে তার বাড়ি উড়েছে তাহলে আমারও নিয়ে এত সময় উঠতে হবে, এই জন্য নিয়ে নিয়ে হারাই ফেলা দেয়, এই
সে মানে একটা জিনিস
তারপরে সংগ্রহ করার পরে কি
জন্যই রাগ করে এখন আর
একজন উদ্যোগী পারসন।
করবে?
সে বিশাল উদ্যোগ কবুতরের,
যেটা ভালো কবুতর যদি ওর
সংগ্রহ করার পরে আসলে তার সেটাকে উড়ানোর জন্য দেখা যায় যে হয়তো ভালো একটা কবুতর পেয়ে গেছে, বাট সে বুঝতেছে না ওরে কিভাবে ট্রেনিং করে উড়াইতে হবে।
ট্রেনিং সিস্টেম,
এটা জানতে হবে, শুনতে হবে, খোঁজ নিতে হবে,
যদি একজন একটা ভালো পেয়ার আনলো, আগে সব থেকে আগে তো ভালো জোড়া দিতে হবে, বুঝতে হবে ওরে।
হুম হুম।
ভালো জোড়া সে দিচ্ছে, নিয়ে পর বেবি ফুটছে, ওর ওড়ানো শুরু করছে।
আপনার যা আছে এটা চলবে, সমস্যা না। আপনি এর ভিতর দিয়ে করতে পারবেন।
এখন ওর ওড়ানোর একটা আগে থেকে বুঝতে হবে কি কবুতর হাই ফ্লায়ারকে কেমনে ওড়াইতে হবে। সে খালি মানে কবুতরকে খাওয়া দিচ্ছে 5টার সময়, সকালবেলা আসলে সে হজম করতে পারে না কবুতর, সকালে ওর পেটে খাওয়া থাকে যায়, সে এই অবস্থায় দাবড়াচ্ছে, ওর কবুতর উঠতেছে না।
হ্যাঁ,
তো ওরে খাওয়ার স্টাইল যে হাই ফ্লায়ার যারা পালে ওরা কিন্তু 12টার 1টার মধ্যে খাওয়া দিয়ে দেয়,
আমার ফটোর ভিতরে।
ও আপনার ছবি আছে আমার কাছে, আপনার বাচ্চা কোলে একটা ছবি আছে না?
এক বেলা খাওয়া দেয়। হাই ফ্লায়ার কবুতরকে একবার খাওয়া দিতে হবে 12টার 1টার মধ্যে। আপনি 1টার সময় খাওয়া দিয়ে দেন অ্যান্ড পানি দিয়ে দেন, তারপর ওখান থেকে খাবার ছাড়াইলেন, খাওয়া কিন্তু ভিতরে পড়ে থাকবে না।
আরে ভাই,
খাওয়া 1টার সময় খাওয়া দিবেন, খাওয়া ছাড়া নেবেন, আবার পানি দিবেন, দুই বেলা পানি দিবেন, ছাড়া নেবেন। আপনি এটা মেনটেন করবেন, আপনার কবুতর এমনি দেখবেন ওড়া শুরু হয়ে যাবে।
ও আচ্ছা, আপনার সাথে অ্যাড আছে, বাট আসলে আপনার সাথে এইভাবে।
অ্যান্ড সব থেকে আগে করতে হবে বেবিদেরকে আগে, যেমন এই যে ধূপজাল, এই ধূপজালের মধ্যে নতুন বেবিদেরকে আপনাকে 8-10 দিন 15 দিন এর মধ্যে রাখতে হবে। এখান থেকে বাইরে করে এখানে ঢালবেন, এখান থেকে বাইরে করে এখানে ঢালবেন, তারপরেও বেবিকে ছাড়লে বেবি যাবে না। এরা অনেক লোক নতুন পোলাপান কি করে, বাচ্চা ফুটছে, বাচ্চাকে ঢিল দিতেছে, বাচ্চা উড়ে গেছে, এখন ও উড়ে সারাদিন উড়ে বেড়াইছে, কিন্তু ওর বাসা নামে নাই।
বাসাই তো চেনে না।
এখনো কি করবে, ভাই এটা ব্লাড লাইন ভালো না, আমার বেবি বাসা নামে না, ইয়া এই যে আমাকে ও যে জোড়া নিয়ে দিয়েছিলেন ওর বাচ্চা তো বাসা নামে না, ওদিকে যা বসে গেছে। আগে বাচ্চাকে ঘর চিনাইতে হবে।
জায়গা চিনাইতে হবে।
আপনি এরকম খাঁচা বানাইতে হবে, এখান থেকে নেমনে 8-10 দিন এর মধ্যে রাখতে হবে, এখান থেকে বের করে এখানে রাখবেন।
না না, যার যেমন সমর্থ, সে সবাই তো আর এত বড় খাঁচা বানাইতে পারে না, ছোট নেন, সমস্যা নেই।
না না, এটা ছোট নেন, ছোট নেন, এটা ছোট নেন। আচ্ছা, তারপর কি হবে, ও বাচ্চা আপনি উড়াইছেন, আপনি বাচ্চা কিন্তু যাবে না, আপনি বাচ্চা ঘুরে মরে। আমার এখান থেকে যে বেবি আমি এখান দেই, কিছু কিছু বেবি ছুটে যায়, টেড়ামি করে সারা দিন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সন্ধ্যা এসে দেখে এসে বসে রয়েছে, হারায় না। আমার বেবি কোনোদিন হারায় না এখান থেকে।
এটা আগে চিনাইতে হবে আপনাকে যে বাচ্চা উড়ে বসে গেছে, আপনি ডেলি ওরে সকালবেলা ছাড়ে দেন অ্যান্ড সারাদিন খোলা থাক, বন্ধ রাখেন। যেমনি ওর রেজাল্টে আনবেন, তারপর ওরে যেমনি নামবে ওর বন্ধ করে দেবেন, সে সারাদিন খোলা থাকবে না। সারাদিন যদি খোলা থাকে, সেই দিকে বসে ওদিকে বসে এদিকে বসে একটু খুব খুশি, ও মনে করতেছে সারাদিন আড্ডাবাজি চলতেছে এখানে, সে মানে ওর ব্রেন তৈরি করতে হবে যে কেউ আমাকে উঠতে হবে। ওরে খোপ থেকে বাইরে করছেন, আধা ঘন্টা উঠছে, লোকে লোকে নামবে, বন্ধ করে দেন।
মীর ভাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি।
পরের দিন উড়ান, আধা ঘন্টা উঠছে, নামছে, বন্ধ করে দেন। ও পাগল হয়ে যাবে ওড়ার জন্য। আপনি যেমন সময় সে ওড়া পুরো হবে না, আপনি ছাড়বেন, দেখবেন 1 ঘন্টা উড়ে আইছে, 2 ঘন্টা উড়ে আইছে। এরকম করে ওরে ওড়াকে বাসা রাখতে হবে। আপনি সারাদিন ওড়াচ্ছেন ওরে লাঠি নিয়ে, সে দুর্বল টুর্বল হয়ে সে উড়ে বসছে, আপনি আবার উড়াইতেছেন, সে আবার উড়ে বসছে, আপনি আবার উড়াইতেছেন, আবার আধা ঘন্টা উড়ে বসছে।
সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার
এভাবে সে ওর অভ্যাস খারাপ হয়ে যাবে। সে মনে করছে আধা ঘন্টা পরে বসবো, আবার তো একটু পরে বাস দেবে, বুঝলেন না? সে আবার উড়ে যাবে, সে আবার নামবে বলে আধা ঘন্টা পরে আবার তো আমাকে কিছু উড়াবে। এই জন্য ওর মাইন্ড থাকতে হবে কি আমি যে উড়ে গেছি, আমাকে সর্বোচ্চ দম করতে হবে। ওর ব্রেন তৈরি করতে হবে বাচ্চার। ওরা যেমন নামবে ওরা নামায় খোপের মধ্যে বন্ধ করে দেন। আপনি 8-10 দিন 15 দিন এরকম করেন, কবুতরের ব্রেন চেঞ্জ হয়ে যাবে দেখবেন।
উড়ে
আর নরকে আর মাদিকে আলাদা রাখতে হবে। আপনি নর মাদিকে একসাথে রাখবেন, সে কিন্তু ভালোবাসা প্রেম চলবে ওখানে, সে উড়তে যাবে না। ওর যত ভালো ওড়া কবুতর, সে ওর পাখা মধ্যে ঠাপ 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 ড্রিম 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 বাজি মারে কিন্তু নামে যাবে।
ও আর উঠবে না কিন্তু,
ওর মাদি পেছন থাকবে।
চরিত্র খারাপ হয়ে যাবে।
চরিত্র খারাপ, চরিত্র খারাপ হয়ে যাবে। ওর চরিত্রকে এরকম রাখতে হবে যেন এক নম্বর লোক।
জি
ওর মাথায় কোনো মেয়েদের কোনো ধান্দা থাকবে না। ওর মাথা থাকবে কি মালিক আমারে,
আর মেয়েরও ধান্দা থাকবে না যে কোনো পুরুষ।
ওর মাথা থাকবে কি মালিক আমার ছাড়ছে, ওড়ার জন্য ছাড়ছে।
আমার উঠতে হবে।
ওর নামবে, ওর বন্ধ করে দেওয়া হবে। ওর ব্রেন তৈরি করবেন,
তা আমাদের ব্যানারটা এই জায়গায় টানায় দিলেই তো হয়ে যায়।
টানা দেয় তো কবুতরের ব্রেন তৈরি করেন, কবুতর ওড়া শুরু হয়ে যায়।
টানায় টানায় আমি টানায় দাও তো কবুতরও আছে এই জায়গা।
আমি বলতেছি আপনার ঝাঁকের ভিতর থেকে আমি যদি ঝাঁকে আমি আপনার লফটে চলে যাই, আপনার যে কবুতর আধা ঘন্টা ঘন্টা উঠতেছে, আমি আপনার ঝাঁক থেকে বাছাই করে কবুতর 5 ঘন্টা উড়াই দিই। ওখানেই আপনার কবুতর কালেকশন পরে করবেন, আগে আপনার কবুতর বাছাই করেন। আপনি ভালো কবুতর ঝাঁকের মধ্যে ঢালে দিবেন, আপনার ও কবুতর ঝাঁকের সাথে উড়ে উড়ে আধা ঘন্টা নামে যাবে। পরে বললাম মেয়ের ভাই এটা কি দিলেন আপনি? তো এই জন্য আপনি আগে আপনার কবুতর বাছাই। আমার কাছে আছে কিছু কবুতর ছাড়লে ব্যানিশ হয়ে যায়, কিছু কবুতর মিডলে থাকে, কিছু কবুতর নিচে নিচে ওড়ে। আমি ওনাদের গ্রুপ তৈরি করে দিই।
আচ্ছা।
আমি টুর্নামেন্টের দিন প্ল্যান করি কি এখন আজকে ছাড়বো যেগুলো সব ব্যানিশ হয়ে যাবে, বুঝলেন না? তারপর যদি মেঘ আসতেছে বারে বারে বেশি বেশি, তারপর কি করি, 3টা কবুতর ভ্যানিশ আর 2টা কবুতর মিডল, এনাকে গ্রুপ করে ছাড়ি, কিন্তু 2টা কবুতর নিচে নিচে থাকবে, ভ্যানিশ কবুতর কিন্তু নিচে নিচে উড়বে, এই যদি ঢুকে যায় তাহলে মেঘে হারা যাবে। তো এই ভুল আগে আমি এগুলো করলাম, মানে রেজাল্ট আনার জন্য ছাড় থেকে কবুতর কবুতর ঢুকে গেছে নিচে দিয়ে, মেঘ বৃষ্টি হয় টয়া কবুতর হারায় গেছে। high flyer কবুতরের বাসকে ধৈর্য রাখতে হবে যে আমার মধ্যে কম আছে, আস্তে আস্তে বাড়তেছে। কবুতর হারানোর পর তো এগুলো ধৈর্য আসে কি হয় কি ভুল করলাম। এখন সেই ট্রান্সফার আপনাকে দিব কি আপনার সে ভুল করেন না। আপনার সকালে টুর্নামেন্ট হচ্ছে, মেঘ দৌড়াচ্ছে, আপনার টুর্নামেন্ট উড়ান দরকার নাই, আপনি পরের দিন ওড়ান। এভাবে আমি কবুতর হারাইছি, যা নিজে ক্ষতি হয়েছে আমার, এই জন্য আপনাকে বলছি আপনারা ক্ষতি করবেন না। হালকা দেখতেছেন যে মেঘ আসে আসে মেঘ মেঘ হবে,
ক্ষতি না করলে তো আবার শিখবে না।
না হ্যাঁ, এটা ভাই ঠিক বলছেন, এটা সহজভাবে আমরা যদি কোনো কিছু পেয়ে যাই সেটার প্রতি মহব্বতটা একটু কম থাকে।
আমি এই জন্যই ওনাকে ট্রেনিং, হ্যাঁ আমি যে ওনাদের বোঝানোর কথা এটা রয়ে গেল যে আমার ক্ষতি হয়েছে।
না না, এই বুদ্ধিটা দিয়েন না।
বিশ্বাস করবেন, বিশ্বাস করবেন, এরকম এরকম কবুতর হারাইছি
হ্যাঁ, আকাশ ক্লিয়ার দেখলে ছেড়ে দেবেন, না হারাইলে মহব্বত আসে না, কোনো ইয়ে হয় না।
যে লোক খোপ থেকে কবুতর বাইরে করতে চায় না, ও কবুতর আমি বাজারে খাওয়াই দিলাম, হারাই দিলাম।
তুই তারে পাইতো, তোমার চাচা দিলাম, তুই তারে পাইতো।